একটুখানি তুলতে পারবে? এই দেখুন, বাহ, 32 নম্বরে পাল্লা টাল্লা কি মাছ পেয়ে খুশি এখন পর্যন্ত? ভালো মাছ। সারাদিনে তো এখন বাকি আছে, দেখা যাক কি হয়। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish 400 চ্যানেল থেকে সকলকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখাচ্ছি আপনাদের, এই পুকুরটি হয়েছে দেবীপুর শিবতলা দাওয়ান পুকুর। আজকে রবিবার, আজকে প্রথম দিন পুকুরটার। সপ্তাহে পুকুরটি খোলা থাকবে 3 দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার। একদিনের একটি পাসের মূল্য 4000 টাকা। আপনাকে অগ্রিম বুকিং করতে হবে 1000 টাকা দিয়ে, 3000 টাকা সিটে বসার সময় দিয়ে দিতে হবে। আর পুকুরে আসলে যদি আপনি বসেন তাহলে উঠে যাওয়া চলবে না। যদি মাছ একান্ত না খায় 50% সিটে, তাহলে উনি একটা কম বেশি করে সিদ্ধান্ত নেবেন, সেটা নেবেন 12টার পরে, 12টার আগে নয়। তো আপনারা এখানে টোপ, বাদাম খোল বাদ দিয়ে সব ফেলতে পারবেন, কাটার কোনো বিধিনিষেধ নেই। যদি আপনারা আসেন অবশ্যই আপনার চিন্তাভাবনায় আসবেন, সঠিক চিন্তাভাবনা করে আসবেন। আসা না আসাটা পুকুরে মাছ ধরতে টোটালটাই আপনার উপর নির্ভর করে। আজকের মাছ যা পেয়েছে বলার মতো নয়, কেউ 40 কিলো, কেউ 45 কিলো, কেউ 50 কিলো, কেউ 30 কিলো, কেউ 20 কিলো, কেউ 10 কিলো পেয়েছে, হ্যাঁ, কেউ 25 কিলো পেয়েছে। সিট আজকে 13টা হয়েছে, ভালো মাছ পেয়েছে। সকল শিকারির মুখে হাসি ফুটা দেখলাম আজকের, খুব সুন্দর। সবাই বলছে না মাছ খাচ্ছে, কন্টিনিউ মাছ খাচ্ছে, সব দিকে ভালো মাছ খেয়েছে। আমি সাধারণত বলি না, ভালোকে ভালো বলতেই হবে, তাই আজকে বললাম। সত্যিই খুব ভালো লাগলো, এরকম মাছ ধরা খুব কম দেখা যায়। 12টা সিটে 13টা সিটেই মাছ পেয়েছে, সেটা পেয়েছে আবার হাফ বেলায়। আমি 1টা বাজতে 10 মিনিট অবধি আমি ভিডিও করেছি তত অবধি। এবার সারাদিনের রেজাল্ট আরও ভালো হবে আশা করি, কেন যা হারে খাচ্ছে মাছ সব দিকে, আশা করি আরও ভালো হবে দিনের শেষে। তো আপনারা আসলে অবশ্যই আপনার চিন্তাভাবনায় আসবেন, সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। ছিপ ফেলতে পারবেন 3 গাছা, তার বেশি নয়। এটা ওনাদের মালিক পক্ষের বক্তব্য, আমার নয়। আমার দিক থেকে আমি বলবো অবশ্যই আপনারা ভালো থাকুন, পরিবার নিয়ে সুস্থ থাকুন, বাড়ির ছেলে বাড়ির মানুষ সুস্থ হয়ে বাড়িতে ফিরুন। টাটা, দেখতে থাকুন পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে বহুদিন পরে এই ভিডিও দেখে। আর যদি আপনাদের কিছু জিজ্ঞাসা করার থাকে, মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা জিজ্ঞাসা করে নেবেন। কেউ যদি অ্যাড্রেস বুঝতে না পারেন মালিককে ফোন করবেন, উনি বলে দেবেন আপনি কোথা থেকে আসছেন বলবেন, আপনাকে সঠিক রাস্তা উনি বলে দেবেন, আপনি সেভাবে চলে আসতে পারবেন। এই যে পুকুরটা একবার দেখুন, পুরো ভিউটা দেখাচ্ছি। চারপারে সিট, 48টা সিট, 12টা করে চারপারে সিট আছে 48টা, এক এক পারে 12টা। আর মাছ অনেক খুলে ফেলেছে, খুলে ফেলার পরেও যা নেটবন্দি হয়েছে আপনাদের দেখে ভালো লাগবে। কত নম্বর তোমাদের এটা? 24। 24 নম্বর নেট দেখাচ্ছি, 12টা 10 বাজে। দেখুন দাওয়ান পুকুর, এই দেখুন একটা পাল্লা নেই এটাই না দাদা?
না না পাগলা নেই,
আর একটা আছে নাকি নেট?
ওই তো দুটো আছে, সে দুটো ছোট ছোট আছে।
এটা দেখলেন, আর এটায় দুটো ছোট আছে, দুটো নেট করেছে দাদারা। এই যে দাদারা বসেছে 24 নম্বরে, দাওয়ান পুকুর, Debipur।
কি channel?
Indian fish 400। 17 না 16? এই যে সব থেকে বড় মাছটা উঠেছে, এই দেখুন। এত কাটার পরেও ও খাবেই, দেখতে হেভি লাগে। ও 17 নম্বরের নেট দেখাচ্ছি, 12টা 10। দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ছোট একটা নটা। ঠিক আছে, সারাদিনের রেজাল্ট হয়তো আরও ভালো হতে পারে, দেখে নিন।
কেন কেটে গেছিল সারা রাত লাফালাফি করলেও খুলবে না, খুলতো না মাছটা।
কিসব দেখুন আমাদের কাকাবাবু, খুব সুন্দর সাইজ একটা, পেটে একটু ডিম আছে মনে হচ্ছে। এই দেখুন আমাদের কাকাবাবু, ঠিক আছে। এই দেখুন 12 নম্বর নেট দেখাচ্ছি, 12টা 20।
মাছ তুলতে পারবি না, মাছ তুলতে পারবি না, অনেক মাছ,
বেশিরভাগই ছোট সাইজ কিন্তু আছে। ওটাই কটা আছে?
ও অনেক মাছ আছে ওটাতে, অনেক, ওটা ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, এটা ভর্তি হয়ে গেছে। ওটাই কটা আছে একটু দেখে,
এইটাকে ইয়ে করা যাচ্ছে না, এটা একটু কাটতে হতো, মুখটা ঢুকতে।
বৃষ্টি চলে আসছে। এটাও আছে কয়েকটা। এই দেখুন, এই দেখুন, বাহ। এই যে আমাদের কাকাবাবু, এই যে ভাই। এটা আপনাদের 12 নম্বর নেট দেখালাম, দেবীপুর দাওয়ান পুকুরের 12টা 20-তে। সারাদিনের রেজাল্ট আরও হয়তো ভালো হবে। এই দাদাদের 8 নম্বর নেট দেখাবো। এই দাদারা বসেছে। কি শিকারি? কচি শিকারি না? এখন বাজে 12টা 25। এই দেখুন, একটুখানি তুলতে পারবে? সাইজটা বেশি বড় নয়, ছোটই, কিন্তু অনেক কটা সংখ্যায়। ঠিক আছে। এই যে 8 নম্বরে অভিজ্ঞ শিকারি, কচি শিকারি, ঠিক আছে, ভালো শিকারি দাদারা বসেছে 8 নম্বরে দেবীপুর দাওয়ান পুকুরে। এখন বাজে 12:30। একটু তোলো একটুখানি। এই দেখুন, দেখে নিন, সংখ্যা অনেক কটা, বড় নেই। সারাদিনের রেজাল্ট হয়তো ভালো হবে আরও।
এই যে পেয়ে গেছি, এই পেয়ে গেছি। এই দেখুন কারা এসেছে সব পুকুর পাড়ে। হ্যাঁ এটা এক, এই যে দাদারা বসেছে 1 নম্বরে দেবীপুর দাওয়ান পুকুরে। আজকে রবিবার প্রথম দিন। এনাদের কি পিছন দেখাবো না সামনে দেখাবো? এই যে সামনেই দেখাই, দেখি টোপ দাদা, টোপ ভাই দাদা নয়, যে 1 নম্বরে বসে আছে শিকারি দাদা। ঠিক আছে, ওইটাই কামনা করো, এরকমই হোক সারা পুকুরে, সব পুকুরে। এই দেখুন, এই দেখুন 8 নম্বরের নেট দেখাচ্ছি, এখন বাজে 12:30। এই দেখুন, তুলে দেখাবার মতো নেই, মোটামুটি 40 পার হয়ে গেছে মনে হয়, তাই তো? 40 পার হবে তো? তুমি বলো, তুমি বলো কত পার হবে?
আবার একটা লাগিয়ে দিয়েছি। 50 প্লাস, 50 প্লাস।
50 প্লাস। আমি 40 বললাম, সবে 12:30। 1 নম্বরে আটটা শর্ট হয়েছে। এই দাদারা 47-এ বসেছে, বাজে এখন 12:35। দেখি কি মাছ পেয়েছে দেবীপুর দাওয়ান পুকুরে। দাদা একটু নেটটা দেখিয়ে দাও। আপনাদের দেখাচ্ছি 47 নম্বরের নেট দেবীপুর দাওয়ান পুকুরের। এই ভাই আমাকে সহযোগিতা করছে নেট দেখিয়ে। এই দেখুন, এটাই একটু কম দেখলাম, বাকিগুলো ভালো দেখেছি। তো মাছ পেয়েছে সবাই। এই দেখুন সবাই কি সুন্দর বসে আছে। ওয়েদার খুব সুন্দর, এখন ঠান্ডা কুলকুল। সাইজ সেগুলো খাচ্ছে এই 1 কিলো 1200। এটা 46-এর নেট, একটু নেটটা দেখবো দাদাদের। 12:40। দাদা একটু দেখিয়ে দাও না। এই দেখুন আছে, খারাপ নেই, ভালোই আছে, খাচ্ছে সবার, কন্টিনিউ শর্ট হচ্ছে সব দিকেই। 46-এর নেট দেখালাম তাই তো? এটা 46 তো, ঠিক আছে। এই যে ভাইরা বসেছে, 43-এ বসেছে দেবীপুর দাওয়ান পুকুরে। আজকে প্রথম দিন রবিবার, জোড়া পাল্লা, বাহ দেখবো নেট। এখন বাজে 40, 12টা। এই দেখুন 43-এর নেট দেখাচ্ছি, এই দেখুন। ঠিক আছে, ঠিক আছে, একটু তাকাও। এই দেখুন
আমাদের এই ছবিটা একটু ভালো করে তোলো তোলো তোলো।
উঠে গেছে, সব উঠে গেছে।
বড় দেখতে পাওনি, বড় চাপা পড়ে গেছে।
43 নম্বরে ছখানা সাতখানা খুলেছে, তারপরে ওই মাছ পেয়েছে। বুঝতে পারছেন, সবাই খেয়ে যত এত সময় নেট দেখলাম সবাই পেয়েছে, ভালো পেয়েছে, সবাই খুশি। এরকম 39 নম্বরে এই দাদারা বসেছেন। এখন বাজে 12:40, দাদাদের নেট দেখবো। দেবীপুর দাওয়ান পুকুরের 39 নম্বরের নেট দেখাচ্ছি। এখানে একটু তোলা যাবে না, এটা ব্ল্যাক কাপও আছে। এই যে দাদারা বেশি পায়নি কিন্তু পেয়েছে। এখন সারাদিনে কি হবে জানি না, রেজাল্ট হয়তো ভালো হতে পারে। সবে 12:40, দেখা যাক কি হয়।
মিস হয়েছে আমাদের অনেক,
মিস হয়েছে না? এমনি যারা পেয়েছে সবাই খুশি, সবাই ভালো পেয়েছে মাছ।
না সুন্দর মাছ খেয়েছে।
এরকম আমি অনেকদিন পরে দেখছি সত্যি কথা বলতে। যাক, ভালো নেট পড়ুক। এই দেখুন 37 নম্বরে বসেছে দেবীপুর দাওয়ান পুকুরে। একজন মাছ ধরতে গিয়ে পড়ে গিয়ে দুটো সেলাই হয়েছে, তিনটে। এই যে বসে এখন রেস্টে আছে। এই দেখাচ্ছি নেট, এইখানে একটু তোলো না। 37 নম্বরের নেট, এই দেখুন
12:40 বাজছে,
12:40 জাস্ট। দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর। দাদা দেখালো নেট, আনন্দ সহিত দেখালো, সবাই খুশি, সব শিকারই খুশি। দাদা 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 দাদা, এই দেখুন এই দাদারা বসেছে 36 নম্বরে দেবীপুর দাওয়ান পুকুর, আজকে প্রথম দিন। এই দেখুন চারজন আছে এখানে উপস্থিত। দাদাদের নেট দেখবো, বাজে এখন 12:45। একটু দেখি নেট, দুটো নেট আছে দাদাদের। সবাই মাছ পেয়ে খুব খুশি, আমারও খুব ভালো লাগলো। এরকম সাধারণত দেখাই যায় না। 12:45 নেট দেখাচ্ছি, একটা মশাই নেট, সংখ্যা অনেক আছে, আপনাদের একটুখানি তুলতে পারবে? এই দেখুন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যথেষ্ট। আর একটা নেট দেখাচ্ছি, এটাই দুটো আছে ছোট ছোট, ঠিক আছে। 12:45-য় যা মাছ পেয়েছে সবাই তাতেই খুশি। এবার সারাদিন রয়েছে নাকি, দেখা যাক। ভালো মাছ খাচ্ছে, মাছটা ছোট হলেও কিন্তু ভালো খাচ্ছে, এটাই চাই। 32-এ নেট দেখাচ্ছি দেবীপুর দাওয়ান পুকুরে। দাঁড়াও, আজকে রবিবার। এই যে ওই যে চাচা, এই যে দাদা, এই যে চাচা দেখুন সিনিয়র সিটিজেন, টোপ বানাচ্ছেন। আজকে মাছ পেয়ে সবাই খুশি। দেখবো 32 নম্বরের নেট, 32 তাই তো? একটুখানি তুলতে পারবে? এই দেখুন, বাহ, 32 নম্বরে পাল্লা টাল্লা কিছু নেই না? একটা বড় আছে, হয়তো পাল্লা হবে না, যাই হোক, কিন্তু মাছ পেয়ে খুশি এখন পর্যন্ত। সারাদিনে তো এখন বাকি আছে, দেখা যাক কি হয়। সবাইকেই জিজ্ঞাসা করলাম, না খুব খুশি। 12টা খুলে গেছে, আর নেটে যা দেখলেন তো দেখলেন। 32 নম্বরের দাদা একটু ভালো করে,
নাম্বার সিট
এই যে দাদারা বসেছেন 31 নম্বর সিটে, দেবীপুর দাওয়ান পুকুরের প্রথম দিন রবিবার। দাদা একটু তাকান, এই দেখুন ওনাদের নেটটাও দেখবো। এই যে এনারা বসে আছেন এখানে, কি রেজাল্ট হয়েছে একটু দেখবো নেটটা।
আজকে এবার নেটটা করতে হলো
মাছ পেয়ে কি খুশি না অখুশি?
না, মোটামুটি খুশি। তা আমাদের তুলনামূলকভাবে আমাদের একটু কম হয়েছে, অনেক কটা মাছ ছেড়েছে, অনেক কটা ছেড়ে না গেলে মোটামুটি ইয়ে হতো।
কম হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার বড় মাছ আমাদের হয়নি, অন্যান্য আমাদের দুপাশে বড় মাছ হয়েছে বা অন্যান্য সিটগুলোতেও বড় মাছ হয়েছে, কিন্তু আমাদের যে কটা হয়েছে সব ছোট।
হুম, আচ্ছা
হ্যাঁ, গোটা 10-12 মতো হয়েছে, আর তার মধ্যে আর গোটা 10-12 খুলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও 10-12 খুলে গেছে।
এই খুলেছে। হ্যাঁ
ঠিক আছে, নেট বন্দি যেটা আছে সেটাই দেখি।
হ্যাঁ দেখা।
আপনাদের দেখাচ্ছি 31 নম্বরের নেট দেবীপুর দাওয়ান পুকুরের। দাদাদের দেখালাম, দাদা 10-12টা খুলে গেছে আর 10-12টা আছে নেটে। বড় নেই, ছোট, সব 1200 1.5 কিলো এরকম নাকি দাদা? ঠিক আছে, ধন্যবাদ। দেখবো যদি দাদা যদি দেখায় তবেই দেখবো। Indian fish 400।
দেখাবো না, মাছ পেয়েছি আনন্দে দেখাবো, মাছ না পেলে দেখাবো।
আজকে সত্যি সবাই খুব খুশি, সবাই মাছ পেয়েছে, ভালো মাছ পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, ইউটিউবেই তো, ইউটিউব ফেসবুক দুটোতেই পাবেন। ও একটু তোলা যাবে এখানে। এই দেখুন, কত নম্বর? 29 না 28? 25, 25 নম্বরে। বড় নেই না, পাল্লা নেই না, পাল্লা নেই।
না পাল্লা নেই, পাল্লা খুলে গেছে।
এই দেখুন সংখ্যায় অনেকগুলো। এই যে দাদা দেখালেন, আমাকে সহযোগিতা করলেন নেট দেখিয়ে, অশেষ অশেষ ধন্যবাদ দাদাকে। এখন বাজে গিয়ে 1টা বাজতে 5। সারাদিনের রেজাল্ট আশা করছি আরও ভালো হবে, সবাই আরও পাক।
ইউটিউবে দেখতে পাবো তো?
অবশ্যই Indian fish 400 channel subscribe এই করবেন, সার্চ করবেন ইউটিউবে পেয়ে যাবে।
আপনি কি বর্ধমানের এদিকে বেশি করেন?
আমি হুগলি ডিস্ট্রিক্ট এদিকে আসি। দাদাদের তো নেট দেখালাম, দাদা কটা খুলেছে?
পাল্লাটা সামনে এসে 8টা
8টা খুলেছে। বড় খুলেছে নাকি?
বড় একটা পাল্লা খুলেছে, সামনে থেকে ল্যান্ডিং করার আগে খুলে বেরিয়ে গেছে।
আচ্ছা,
অনেক খুলেছে, আমাদের খুলেছে বেশি।
তা আজকের এখানেই নেট দেখানো শেষ।
হ্যাঁ,
24 নম্বর দাদাদের নেট দেখালাম, 25 নম্বর।
25।
সবাই খুশি, সব শিকারি খুশি, সবার নেটে ভালো মাছ আছে, আপনারা দেখতে পারবেন, পুরো ভিডিও দেখবেন, ভালো লাগবে। এরকম খুব কম দেখা যায়।